আজকে এমন একটি আমল আপনাদেরকে শিখায় দিব, যেই আমল করার কারণে আপনার মাথার চুল ওঠা বন্ধ হয়ে যাবে। আমরা অনেকে অনেক চিকিৎসা করি এই মাথার চুল পড়া বন্ধ করার জন্য। তবে কোরআনের এমন একটি আয়াত রয়েছে, একটি আয়াতের অংশ, এই আয়াতটির যদি আপনি আমল করেন ইনশাআল্লাহ আপনার মাথার চুল পড়া বন্ধ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন সম্পর্কে বলেন, এই কোরআন হলো মুমিনদের জন্য ঔষধ। আমরা আজকে কোরআন থেকে দূরে সরে থাকার কারণে আজকে আমরা অনেক বিপদের মধ্যে রয়েছি, পেরেশানির মধ্যে রয়েছি, অসুস্থতার মধ্যে রয়েছি। এই মাথার চুল পড়া বন্ধ করার জন্য অনেকে অনেক ঔষধ ব্যবহার করেছে, অনেক তেল ব্যবহার করেছে, অনেক কিছু ব্যবহার করেছে, কিন্তু তারপরেও ফলাফল পায় নাই। আল্লাহ তাআলা বলেন, যখন বান্দা তোমরা কোরআনের আশ্রয় নিবে, কোরআনের আমল যখন তোমরা করবে, কোরআন অনুযায়ী যখন তোমরা আমল করবে, ইনশাআল্লাহ এর ফলাফল আল্লাহ তাআলা নিজ চোখে তোমাদেরকে দেখায় দিবেন। তো প্রিয় ভাইরা এবং বোনেরা, যাদের মাথার চুল পড়া বন্ধ হচ্ছে না, মাথার চুল একটা মানুষের সৌন্দর্য। এই মাথার চুল মানুষের একটি সৌন্দর্য। দেখবেন যাদের মাথায় চুল নাই তাদেরকে সুন্দর দেখায় না। যাদের মাথায় মেয়ে হোক অথবা ছেলে হোক, মাথার মধ্যে যদি চুল থাকে তাদেরকে দেখতে অনেক সুন্দর লাগে, স্মার্ট লাগে। এজন্য একটি আমল আপনাদেরকে শিক্ষা দিব, এই চুল পড়া ইনশাল্লাহ বন্ধ হয়ে যাবে। আমলটি হলো সূরা হামিম সেজদার 43 নম্বর আয়াতের একটি অংশ আপনাকে 21 বার পাঠ করতে হবে। সর্বপ্রথম আপনি যে কোনো তেলের মধ্যে, যেই তেলটা আপনি ব্যবহার করেন মাথায়, এই তেলের মধ্যে আপনি সর্বপ্রথম তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। তিনবার দরুদ শরীফ পাঠ করার পর যে কোনো দরুদ আপনি পাঠ করতে পারেন, তবে দরুদে ইব্রাহিম পাঠ করা অনেক ভালো। দরুদে ইব্রাহিম পাঠ করার পর তিনবার, এরপর আপনি এই আয়াতটি 121 বার আপনি পাঠ করবেন। আয়াতের একটি অংশ, হামিম সেজদার 43 নম্বর আয়াতের একটি অংশ, সেটা কি একটু মনোযোগ সহকারে আপনারা শুনবেন। কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদাও ওয়া শিফা। কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদাও ওয়া শিফা।
কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদাও ওয়া শিফা। এই আয়াতের অংশটা আপনি সূরা হামিম সেজদার 43 নম্বর আয়াতের একটি অংশ আমি আপনাদেরকে পাঠ করে শুনাইলাম। এই অংশটুকু আপনারা 121 বার পাঠ করবেন। পাঠ করার পরে আবার তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। পাঠ করার পরে বিসমিল্লাহ বলিয়া আপনি যেই তেলটা আপনার মাথায় আপনি ব্যবহার করতে চান ওই তেলে আপনি ফু দিবেন এবং ফু দেওয়ার পর এই তেলটা আপনি 21 দিন ব্যবহার করবেন। 21 দিন ব্যবহার করে যদি আপনি ফলাফল না পান, 21 দিনের বেশিও ব্যবহার করতে পারেন। তেলটা যখন ফুরে যাবে আবার আপনি ওই তেলগুলি নিয়ে নতুন তেল ক্রয় করে আবার আপনি এইভাবে আমল করবেন। তিনবার দরুদ শরীফ পাঠ করার পর এরপরে এই অংশটুকু আপনি পড়বেন আয়াতের, কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদাও ওয়া শিফা। 121 বার পাঠ করার পরে আপনি আবার তিনবার দরুদ শরীফ পাঠ করার পরে বিসমিল্লাহ বলিয়া আপনি ওই তেলে ফু দিয়ে আবার 21 দিন আপনি ব্যবহার করবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমত আর কুদরতে আপনার মাথায় যে চুল পড়ে এই চুল পড়া বন্ধ হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, কোরআনের এই আমলটা করবেন, ইনশাআল্লাহ আপনি ফলাফল পেয়ে যাবেন। আজকে আমরা কোরআনের আমল থেকে দূরে সরে যাওয়ার কারণে আমরা বিভিন্ন অসুস্থতার মধ্যে রয়েছি, বিপদের মধ্যে রয়েছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন অনুযায়ী আমল করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।